যেখানে দুর্নীতি সেখানে খুঁজবেন, আতস কাঁচ দিয়ে খুঁজলেও তৃণমূলের উপস্থিতি পাবেন। আর যেখানে তৃণমূল আছে সেখানে দুর্নীতি থাকবে, থাকবে, থাকবে। তৃণমূল নেতারা দুর্নীতির বাইরে নাই। গুটি কয়েক ভালো মানুষ আছে তৃণমূলে, তাদেরকে সাইডলাইন করে দিচ্ছে।
ভাইজান, আজকে তিলোত্তমার স্মরণে আজকে যে রক্তদান শিবির, মূলত কি বার্তা দেবেন?
দেখুন, তিলোত্তমা যে খুন করে ধর্ষণ করেছে আমাদের জন্য, তাকে পৃথিবী থেকে নৃশংসভাবে নির্যাতন করে বিদায় দিয়েছে, আমাদের জন্য তাকে বিদায় হতে হয়েছে। তার তার অপরাধটা কি ছিল? তিনি আরজিকর মেডিকেল কলেজে ঘটে চলা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিলেন। আর অন্যায় কাদের সাথে হতো? আমাদের মতো যারা ওখানে ট্রিটমেন্ট নিতে দিত তাদের সাথে। সুতরাং তার যারা খুনি, অপদার্থ সিবিআই চার্জশিট দিতে পারলো না, নব্বই দিনের মধ্যে জামিন পেয়ে গেল। আমরা আমাদের মন থেকে তিলোত্তমাকে বলবো না। তিলোত্তমার স্মরণে রক্তদান শিবির করছি, মানুষকে জাগ্রত করছি, তিলোত্তমার জন্য চিৎকার করার কথা বলছি।
ভাইজান
পালিতপাড়া বুথের একটা বুথের উদ্যোগে আজকে রক্তদান শিবির ছিল। এই বুথের মহিলা পুরুষ সমানভাবে এগিয়ে এসে এখন পর্যন্ত একশো চল্লিশ জন রক্ত দিয়েছে। একটা বুথের জন্য আমি তো মনে করি অনেক অনেক বেশি।
ভাইজান এক দেশ এক ভোট সম্প্রতি বিল পাস হয়েছে।
দেখুন, এটা হচ্ছে বিজেপির দীর্ঘদিনের প্রচেষ্টা, আর এস এস এর দীর্ঘদিনের ইচ্ছা যে এক দেশ এক নেতা হবে, এবার এক দেশ এক দল থাকবে, এক দেশ এক ভাষা, এক দেশ এক ধর্ম, এই ধরনের গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। ইউনিয়ন অফ স্টেটস, এটা মাথায় রাখতে হবে। অনেকগুলো স্টেটসকে নিয়ে একটা ইউনিয়ন, একটা কেন্দ্র, যুক্তরাষ্ট্র পরিকাঠামো আছে। এটা যুক্তরাষ্ট্র পরিকাঠামোর পরিপন্থী, আমরা এর তীব্র বিরোধিতা করেছি। আমরা এটা কোনোভাবে মেনে নিতে পারবো না। শুধু আমরা নয়, সুবুদ্ধি সম্পন্ন মানুষজন যারা আছেন তারা এর বিরোধিতা করছে। বিজেপি দেখানোর একটাই জায়গা আছে, সেটা কি অর্থ নাকি বাঁচবে। চার হাজার কোটি টাকা লাগে এক বছর একটা এই এই ইলেকশনগুলো তুলতে। আমি আপনাদের বলতে পারি, ভারতবর্ষের বিজেপির আমলে যে সমস্ত ঋণ খেলাপিরা বিদেশে পালিয়েছে দেশের টাকা নিয়ে, তাদেরকে ধরে নিয়ে আসতে পারলে অন্তত আগামী একশো বছর ভারতবর্ষে নির্বাচন হবে। টাকা বাঁচানোর কথা বলছে, আর বিদেশ ভ্রমণে তো কয়েক হাজার কোটি টাকা নষ্ট করে দিয়েছে। এরা টাকা বাঁচানোর কথা বলছে, এরা বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগানকে স্লোগানে শুধু অ্যাড করার জন্য কয়েকশো কোটি টাকার অ্যাড করে দিয়েছে। এরা শুধু টাকা বাঁচানোর কথা বলছে, মানুষের মতামতের যে ভ্যালুকে নষ্ট করার চেষ্টা করছে। মানুষ যখন কেন্দ্রের আর স্টেটের, রাজ্যের কেন্দ্রের দুটো ভোটের কিন্তু আলাদা অ্যাটমসফিয়ার থাকে, এটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। মানুষের মতামতের যে তার দিমাগ থেকে ভোটটা দেবে সেটাকে না করে ইনফ্লুয়েন্স করে কেন্দ্রের ভোটের সাথে আঞ্চলিক যে সমস্যাগুলোকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করার জন্য এগুলো করছে। এগুলো আমরা মানতে পারি না, এর বিরোধিতা আমরা করি।
ভাইজান, আপনি বক্তব্য রাখছিলেন যে বাংলাদেশের হিন্দুরা নিরাপদে নেই, তাহলে কি বাংলাদেশ সরকার কি ব্যর্থ?
দেখুন, কতটা ব্যর্থ কতটা সার্থক আমি কেন বলবো, ডেটা দিয়ে বলবো। বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত, এটা অস্বীকার করার কোনো জায়গা নয়। যেভাবে পশ্চিমবাংলা, ভারতবর্ষের বিভিন্ন মিডিয়া চ্যানেল কেঁদে হাউড় হয়ে যাচ্ছে যে নাকি বাংলাদেশের হিন্দুদেরকে কচুকাটা করে ফেলছে, এটা সম্পূর্ণ যেমন মিথ্যাচার।
আর কিছু মানুষ বলছেন, অল্প কুড়ি কয়েক মানুষ, বাংলাদেশের হিন্দুদের উপরে কিচ্ছু হয়নি, এটা নাটক, তারাও ভুল বলছেন। এবার ওখানে ছেষট্টিটা মামলা হচ্ছে, আজ থেকে আট দশ দিন আগের একটা ডেটা বলছি, সত্তর জন গ্রেফতার হয়েছে সংখ্যালঘু হিন্দুদের উপরে আক্রমণের জন্য। তবে একটা কথা বলতে পারি, আমাদের ইন্ডিয়া থেকে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে বাংলাদেশের হিন্দুরা যথেষ্ট ভালো আছে। হ্যাঁ, এখন সরকার পরিবর্তন হওয়ার পর একটা ওখানে একটা অস্থিরতার পরিবেশ তৈরি হয়েছে, ওখানকার মাজার থেকে শুরু করে মন্দির, বিভিন্ন ধর্মস্থান, মসজিদও আক্রান্ত হচ্ছে। এটা আমি চাই এটাকে দ্রুত নিরসন হোক। আর আপনি যেটা সরকারের কথা বললেন, এখন ফুল ফ্লেজের সরকার নয়, আমি চাইবো বাংলাদেশের দ্রুত নির্বাচন হলে একটা নির্দিষ্ট সরকার মাধ্যমে যখনই চলবে, সেই সরকারের দায়বদ্ধতা অনেক বেশি থাকবে প্রত্যেকটা নাগরিককে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে।
বিভিন্ন ভারতের বিভিন্ন রাজধানী স্কুলে পুলিশ গিয়ে তদন্ত করছে যে তোমার বাবা মা কি বাংলাদেশি বলে তদন্ত করছে, এই বিষয়ে কি বলবে?
করবো না কি আছে, কিন্তু এটা হচ্ছে শুধু আপনার মাইন্ডকে ডাইভার্ট করার জন্য। বাবা মা বাংলাদেশি স্কুলে কি করলে হবে, বাচ্চা কি করে বলবে, ডেটা আছে তো। সেজন্য বলছি জাতিভিত্তিক জনগণনা হোক না, জাতিভিত্তিক জনগণনা করলে তো সব ধরা পড়ে যাবে। কেন্দ্র সরকার জাতিভিত্তিক জনগণনা না করে নাটক করছে কেন? ব্যর্থতা ঢাকার জন্য। আর বাংলাদেশের মানুষ কি বা যেখানে মানুষ কি হেলিকপ্টার করে ছড়ে এসছে না মাটির নিচে থেকে উঠছে না আকাশ থেকে পড়ছে, বর্ডার দিয়ে পার হয়ে এসেছে তো? তাহলে কি বকলমে স্বরাষ্ট্র দপ্তরের ব্যর্থতার কথা বলছে কেন্দ্র সরকার?
জঙ্গি অনুপ্রবেশ নিয়ে কেন্দ্রকে তো ফিরহাদ হাকিম কি বলবে?
তো ফিরহাদ হাকিম সাহেবরা কি তোপ দিয়েছে বলতে পারবো না, আমি তো অনেকদিন ধরেই বলছি, রাজ্য আর কেন্দ্র যেভাবে দায়ী ঠেলাঠেলি করছে, ইন্ডিয়া বাংলাদেশের বাইশশো কিলোমিটার বর্ডার আছে, সেই বর্ডারের ম্যাক্সিমামটাই এখনো খোলা, কাঁটাতারে বা প্রাচীর দেওয়া নাই বা সিল করা নাই। তো এটা ব্যর্থতা তো রাজ্য সরকার, কেন্দ্র সরকার। যখন এদেরকে প্রশ্ন করা হয়, কেউ রাজ্যের দিকে ঠেলে দেয়, কেউ কেন্দ্রের দিকে ঠেলে দেয়, এটা বন্ধ হওয়া দরকার। আমি একজন দেশের নাগরিক হিসাবে, পশ্চিমবাংলার আইনসভার সদস্য হিসাবে আমি রাজ্য সরকার, কেন্দ্র সরকারের কাছে আশা করবো দায় ঠেলাঠেলি না করে এই বাইশশো কিলোমিটার সম্পূর্ণটাই ব্যারিকেড করা হোক, সম্পূর্ণটাই কাঁটা কাঁটা তারে ঘেরা হোক।